আলাইকুম। আমি ডাক্তার জাফরুল হক, উত্তর যাত্রাবাড়ি 4 নম্বর গেট, ঢাকা, বাংলাদেশ থেকে। আমার অনেকগুলি সাকসেসফুল cancer পেশেন্টের মধ্যে আজকে আরও একটি লিভার cancer পেশেন্ট, যার নাম হলো মোহাম্মদ আলী হোসেন। ওনার প্রথমে পিত্ত হচ্ছে পাথর এবং টিউমার ধরা পড়ে। পাথর টিউমার operation করার পরে, এই যে উনি operation করেন, দেখাও, এই যে ওনার এখানে operation করা হয়েছে, এই জায়গা দিয়ে operation করার পরে যখন উনি বায়োপসি করে, এই যে 27/2, এখানে ধরো 27/2/2025, 25-এ ঢাকা মেডিকেল কলেজ, এখানে ডিপার্টমেন্ট প্যাথোলজি, এখানে বায়োপসি করার পরে এই যে কার্সিনোমা, এডিনো কার্সিনোমা ধরা পড়ে। তো আমি এখন মিস্টার আলী হোসেন প্রথমে কী হয়েছিল, কোথায় কোথায় গেছিল, কীভাবে operation হইলো, কীভাবে আমার কাছে আসছিল, উনি একা একা আসলো না দুজন কয়েকজন ধরে নিয়ে আসছে। এবং প্রথম উনি যখন আমার কাছে আসে, উনি যদি একা একা হেঁটে আসতে পারেন, ওনাকে দুজন ধরে নিয়ে আসতে হয়েছিল। এখন উনি একা একা সব চলাফেরা সব কাজ করতে পারে কেমোথেরাপি না নিয়ে। আজকে ভিডিওর উদ্দেশ্য হলো কেমোথেরাপি না নিয়ে যদি কারো cancer ধরা পড়ে, যদি ঠিকমতো হোমিও ওষুধ খায়, আল্লাহ মাফ করতে পারে, তার প্রমাণ আমি এখন স্বয়ং রোগীর কাছে শুনবো। হ্যাঁ মিস্টার আলী হোসেন, বলেন আপনার সম্বন্ধে, আপনার বাড়ি কোথায়, ঠিকানা কি বলেন।
আসসালামু আলাইকুম। আমার দেশের বাড়ি ঢাকা, যাত্রাবাড়ি, মাতুয়াইল মির্দাবাড়ি।
হুম
আমি জন্ডিসে আক্রান্ত আছিলাম। আক্রান্ত হওয়ার পরে আমার অনেক গভীরতায় গেছিলাম গা, বাঁচার কোনো চান্সই আসছিল না।
হুম
তারপরে কয়েক জায়গায় টেস্ট করানোর পরে আমার ধরা পড়লো যে লিভার টিউমার হয়েছে, টিউমার পাথর হয়েছে।
আর পাথর, হুম হুম
এটা অন্য ওই ডাক্তাররা বললো যে আমার operation করতে হবে। তো operation করলাম ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল। operation করার পরে একটু ভালো হয়েছি, কিন্তু ওই লগে লগে আবার আমার সাজেশন দিল যে cancer হয়েছে,
মানে বায়োপসি করে ওই অপারেশনের পরে ওইটা দিয়ে টেস্ট করার পরে বলে cancer হয়েছে।
cancer হয়েছে, cancer হয়েছে। আর টেস্ট করার পরে cancer হয়েছে।
cancer হওয়ার পর কোথায় গেলেন?
পরে এই ঢাকা মেডিকেলের কলেজের হাসপাতালের থেকে আমার পাঠাইলো যে মহাখালী, ওইখানে যান আপনার চিকিৎসা ভালো হইব, আর কেমো টেমো দেওয়া লাগলে এরা সব বুঝবো, আমার কাছে আর আশা লাগবে না, ক্যান্সারের চিকিৎসাটা আপনি ওইখানে করেন।
মহাখালী। হুম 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 হুম
গেলাম ওইখানে। ওইখানে যাওয়ার পরে অনেক ঘোরাঘুরি কইরা এরা টেস্ট মেস দিল, এটি আবার পরীক্ষা করলাম ওইখানে, বাইরে পরীক্ষা করলাম, এরা ওখান থেকে সিটি এক্সেল এমআরআই এটি করতে পারে নাই।
হুম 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 হুম
রক্ত পরীক্ষা সব বাইরেতে করলাম, এগো খালি রিপোর্ট দেখাইলাম।
হুম
অনেকদিন ঘোরাঘুরির পরে আপনার এখান থেকে ওষুধ খাইলাম।
না, ওরা তখন কি বললো, কেমন?
এরা কইছে যে আপনার কেমো দিতে হইব।
হুম
আমি গেছি, আমি এর আগে কিছু বলি নাই।
হুম।
আমি আমার পরিবারের সাথে মানে বুঝ পরামর্শ করছি যে আমি কেমো দিলে তো আমি বাঁচবো না, কারণ আমার যে অবস্থা, একবার আমার 2-3 জনে দইরা গাড়িতে ওঠান লাগতো বা হাসপাতাল নেওয়া লাগতো।
হুম। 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 হুম।
পরে আমার আমগো এলাকার মানুষে কইল যে কেমো দেওয়া লাগবো না, তুমি এখন হোমিও ওষুধ খাও।
হুম।
আপনার কথা বললো, তা আমি ভক্তি করে আইলাম যে আমি তো মরছি, লাস্ট একটা চিকিৎসা করে দিই।
হুম। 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 হুম।
তেন্দা মানুষজন সবাই আমারে বলার পরে আমি অনেক মানুষই বলছে, বলার পরে আপনার কাছে ওষুধ নিয়মিত খাইলাম, আপনি যেইভাবে ওষুধ দিছেন আমি এইভাবেই খাইছি।
হুম। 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 হুম।
খাওয়ার পরে ওখানে আমার রোগ আর নাই। তারপর আমার মহাজন নিয়ে আবার তারপরে কইছে যে আমি টেস্ট করব, আপনার এখন তো টেস্টের কোনো সিস্টেম নেই।
হুম। না, হ্যাঁ।
পরে এই 6টা টেস্ট করলাম।
মহাজন টাকা দিছিল আপনাকে?
হ্যাঁ, মহাজন 13-14 হাজার টাকা বাইঙ্গা 6টা টেস্ট করাইলো, রক্ত পরীক্ষা করাইলো 4টা, ওই সিটি এক্সেল করাইলো, আলট্রাসাউন্ড করাইলো, আর 4টা রক্ত পরীক্ষা করার পরে 6টা রিপোর্টে আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজার শুকুর।
হুম। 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 রিপোর্টটা কারে দেখাইলেন পরে?
এটা 4টা ডাক্তারে দেয়ছি।
হুম।
একটা দেখাইছি ঢাকা মেডিকেলের নারিন্দা বসে, আমার নিজস্ব ডাক্তার, আমার তো ভিজিট নেয় না।
হুম। হুম। হুম।
এক হইলো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, আপনার কোনো 6টা রিপোর্ট, 6টা রিপোর্ট ভালো, আপনার আর কোনো রোগ নেই।
হুম। হুম। হুম।
তারপরে গেলাম মহাখালী cancer হাসপাতাল, এরা উনকার এক মহিলা, মাইয়া সমান বয়স, কইল আঙ্কেল আলহামদুলিল্লাহ মাশাল্লাহ, এক খুশি হয়ে গেছে, আমার চেহারার দিকে চেয়ে আইসা দিছে।
হুম। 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 হুম।
কয় আপনার কোনো রোগ নেই, সব কয়টা রিপোর্ট আপনি ভালো, আপনার আর হাসপাতাল আসা লাগবে না, কেমো দেওয়া লাগবে না, মাশাল্লাহ দিলে আপনি পুরা সুস্থ।
হুম। হুম।
এই যেমন ওইখান থেকে আবার আঙ্গ মহাজনে আরেক ডাক্তার দেখাইলো, আরেক ডাক্তারও দেখাইলো রিপোর্ট, 3-4 জনটা দেখাইলো যে একজন না একজন তো হয়তো ভুল ধরতে পারে, আরেকজনে দুইজনে তো আর ভুল ধরবো না।
হুম। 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 হ্যাঁ। হুম, হুম, হুম।
এই যেমন দেখানোর পরে পুরো আমি সুস্থ, কোনো আর ই নাই।
যাক। এখন সব কাজ করতে পারেন, একা একা চলতে পারেন।
হ্যাঁ, তারপর আঙ্গ ম্যানেজার বললো আপনি হোমিও ওষুধ খায় যখন ভালো হয়েছে, আপনি এই স্যারের কাছে আবার যায় আবার আপনি ওই টিকাটুলি মোবিল মার্কেটে,
ম্যানেজার মানে আপনি চাকরি করতেন কোথায়? কিসের এটা? কি? মোবাইল মার্কেট। মালিকের নাম কি? আপনার কোম্পানির নাম কি ছিল?
মালিকের নাম SM traders, Maksud Ali, Haji Maksud Ali.
হুম। ও আচ্ছা, আচ্ছা। ও আচ্ছা, আচ্ছা।
আমার মহাজন আমার পিছনে অনেক টাকা পয়সা ভাঙছে, আমার সুস্থ করছে, এর লেগে আমি দোয়া করি, আপনাকে সবার জন্যই দোয়া করি। মানুষের দোয়ার বরকতে আমি বাচ্চা আছি, অনেক টাকা পয়সা গেছে, আমার মহাজন আমার অনেক সহযোগিতা করছে।
যাক। হ্যাঁ।
এই ঋণ আমি এই জীবনে শেষ করতে পারবো না। আর আল্লাহর কাছে দোয়া করি আমি মরার আগে আমার মহাজনের যেমন মৃত্যু না হয়, আল্লাহর কাছে এটাই আমার ফরিয়াদ। তাহলে মনে করবো যে আমার এই দুনিয়ার বুকে মা বাপ নাই, আত্মীয় স্বজন কেউই নেই, আমার মহাজন আছে, আমার তাল গাছ।
ধন্যবাদ মিস্টার আলী হোসেন। আপনারা দেখলেন যে তার কী অবস্থা ছিল, আল্লাহ তাকে এখন ভালো করেছে। উনি একা একা সব চলাফেরা করতে পারে, ঠিকমতো খাইতে পারে। ওনাকে দুজন ধরে ধরে আমার চেম্বারে নিয়ে আসা হয়েছিল। পরবর্তীতে উনি যে টেস্ট করে, আগে হিমোগ্লোবিন একবারে কম ছিল, পরবর্তীতে মে মাসের এই যে 10ই মে 2025 আবার টেস্ট করে, তাই হিমোগ্লোবিন এখন 12, যার হিমোগ্লোবিন ছিল 7, 8, অনেক কম থাকতো। তাই হিমোগ্লোবিন এখন বাড়ছে, ঠিকমতো খাইতে পারে। আল্লাহর কাছে কোটি কোটি শুকরিয়া যে cancer ধরা পড়লে যে কেমন না নিয়ে হোমিও ওষুধে যে ভালো হইতে পারে, এটা আর তার একটা উজ্জ্বল দৃষ্টান্ত। এরকম অনেক রোগী যারা কেমো অলরেডি নিয়েছে, নেওয়ার পর অবস্থা খুব খারাপ হয়েছে, পরে আমার কাছে আসার পরে কেমো না নিয়ে সেই রুগীরাও ভালো আছে। তো আমি আল্লাহর কাছে কোটি কোটি শুকরিয়া জানাই। সমস্ত অসহায় মানুষের সুস্থতা কামনা করে আমার জন্য দোয়া চেয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।